নাম করতে তিনি নিষেধ করেছেন। এই ইন্ডিয়ান একজন মুসলমান আগামী এক মাসের মধ্যে আশি কোটি টাকা আমার এই সংস্থাকে দেবে।
বাবরি মসজিদ তৈরি করতে তিনশো কোটি টাকা খরচ, আশি কোটি টাকা দিচ্ছেন এক ব্যক্তি, তিনি কে? বেলডাঙ্গায় প্রস্তাবিত বাবরি মসজিদের শিলান্যাস করলেন হুমায়ুন কবির। বাবরি মসজিদ তৈরি করতে খরচ হবে প্রায় তিনশো কোটি টাকা, আপাতত এটাই বাজেট ধরা হয়েছে। তবে এই টাকার একটা পয়সাও তিনি সরকারের থেকে নেবেন না বলেই জানিয়ে দিলেন হুমায়ুন। পুরোটাই সংখ্যালঘুদের অনুদানে। এদিনের মঞ্চ থেকেই হুমায়ুন জানিয়ে দিলেন, এক ব্যক্তি বাবরি মসজিদ নির্মাণের জন্য আশি কোটি টাকা অনুদান দিচ্ছেন, তিনি নাম করতে বারণ করেছেন। আগামী এক মাসের মধ্যেই আশি কোটি টাকা আমার সংস্থাকে দেবে, টাকার কোনো অভাব হবে না, সরকারের টাকায় মসজিদ করব না। পঁচিশ বিঘার জমি হাতে রয়েছে, আপাতত তিন কাঠা জমির উপরেই মসজিদের জন্য ভিত্তিপ্রস্তর তৈরি হয়েছে। কেবল মসজিদ নয়, হুমায়ুন জানান, পঁচিশ বিঘা জায়গার মধ্যে ইসলামিক হাসপাতাল, বিশ্ববিদ্যালয়, হেলিপ্যাড, মুসাফিরখানা হবে।
তিনি নিষেধ করেছেন। এই ইন্ডিয়ান একজন মুসলমান আগামী এক মাসের মধ্যে আশি কোটি টাকা আমার এই সংস্থাকে দেবে। আপনাদেরকে আরো একটা কথা বলে রাখি, বেলডাঙ্গার প্রশাসনের লাগাতার বিরোধিতার জন্য আমি পঁচিশ বিঘি জায়গা সাধারণ মানুষের কাছে এখনো ওপেন করিনি। শুধুমাত্র তিন কাঠা জায়গার উপরে, আমার ট্রাস্টির জায়গার উপরে এত বিরোধিতা সত্ত্বেও আমরা আজকে ভিত্তি স্থাপন করছি। পঁচিশ বিঘা জায়গার মধ্যে ইসলামিক হসপিটাল হবে, বিশ্ববিদ্যালয় হবে, পার্ক হবে, হেলিপ্যাড হবে এবং একটা মুসাফিরখানা হবে। এটা পূর্ণাঙ্গ রূপ দিতে যত কোটি টাকা খরচ হোক, মুর্শিদাবাদ সহ মালদা, উত্তর দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বীরভূম, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, প্রচুর মানুষ আর্থিক সহযোগিতা করবে। পাশাপাশি আপনাদেরকে খুশি খবর, নাম করতে তিনি নিষেধ করেছে। এই ইন্ডিয়ান একজন মুসলমান আগামী এক মাসের মধ্যে আশি কোটি টাকা আমার এই সংস্থাকে দেবে। তার কোম্পানি থেকে আশি কোটি টাকা আমাদের এই সংস্থাকে তিনি বাবরি মসজিদ এবং আমার ট্রাস্টিকে সহযোগিতা করবে। ইনশাআল্লাহ টাকার কোনো অভাব হবে না। রাজ্য সরকারের কোনো দয়ার দরকার নেই। রাজ্য সরকারের টাকায় আমি মসজিদ করবো না, যাতে মসজিদের পবিত্রতা নষ্ট হবে, এটা আমি কোনো মতে গ্রহণ করবো না। এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। আপনারা চুপচাপ থাকুন, শান্তভাবে থাকুন। যারা বাইরে থেকে এসেছেন তারা আমাদের ভলেন্টিয়ারদের সাথে যোগাযোগ রাখবেন, তারা আপনাদের সামান্য লাঞ্চের বা বিরিয়ানির প্যাকেট দেবে। লোকাল ভাইদের অনুরোধ করে বলবো, এত লোককে আমি আপনাদের কোনো আতিথেয়তা আপ্যায়ন করতে পারবো না, আমাকে ক্ষমা করবেন। পরে একদিন খাওয়া দাওয়ার প্রতিযোগিতা হবে, দরকার হলে দশ লাখ লোক ডেকে খাওয়া দাওয়া করবো, সেদিনকে আপনারা খাবেন। আজকে আপনারা একটু, আমরা যেমন রোজা রাখি সেরকম লোকাল লোক, জেলার লোক, বিভিন্ন ব্লক থেকে আসা লোক আমার কথাটা মেনে নেবেন, সহযোগিতা করবেন। যারা মালদা, ভাঙড়, হুগলি, বীরভূম, বর্ধমান বিভিন্ন জায়গা থেকে আসছেন তাদের একটু সামান্য বিরিয়ানির প্যাকেট করা আছে, তাদের কাছে আমাদের ভলেন্টিয়াররা পৌঁছে দেবে, আপনারা একটু গ্রহণ করবেন। তাদের সঙ্গে পাঁচশো করে পানির বোতল, এছাড়াও কিছু লোক পাউরুটি, কলা নিজে থেকে নিয়ে আসছে, তারা যাকে দেবে আপনারা খেয়ে নেবেন। ও নিয়ে।